ভয়ঙ্কর রূপ ধারণ করবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের হাসরের দিনের রাজত্ব কার? আল্লাহ যখন হুঙ্কার দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, কেউ জবাব দিবে না। আল্লাহ নিজেই বলবেন, আজকের এই মাঠের রাজত্ব মহারাগে রাগান্বিত আল্লাহ। ওই সময় আল্লাহর রাগ কে থামাবে? আল্লাহর গুসা কেউ থামাবার নাই। আল্লাহ এই জন্যই সমস্ত মানুষগুলো সিরিয়ার জমিনে নেওয়ার আগে আল্লাহ আগে একজন ফেরেশতা পাঠায় বলবে, নবীরে নিয়ে আসো, কারণ আমার রাগ থামাবার কেউ নাই। আমার নবীর আইনা আমার ডান পাশে বসায় দাও। এইবার ফেরেশতা বলবে, আল্লাহ, ইসরাফিলের সিংগায় জমিনটা সমতল হয়ে গেল, কোনো গাছপালা কিছুই নাই, নবীজির সবুজ কোনো গম্বুজ নাই, আমার নবী কই? আল্লাহ বলেন, যাও অমুক এই বরাবর সামনে যাও, নবীর রওজার কিনারায় যখন যাইবা কিছুই দেখা যাবে না, হঠাৎ করে তাকায় দেখবা নবীর রওজা থেকে একটা নূরের বাতির আলো দেখা যাবে। তখন তুমি সালাম দিবা, আল্লাহ সালাম জানাইছি, আমার নবী উঠে দাঁড়ায় যাবেন, আমার নবীর আইনা বসাও। ওই দিন আমার আল্লাহ ভয়ঙ্করের আওয়াজ যখন দিবেন, আল্লাহকে আর কথা বলার কারো কোনো সাহস হবে না। আল্লাহ তাআলা কুদরতের নজর যখন আমার ডান দিকে দিবেন, আল্লাহর ডাইনে বসা থাকবে রহমাতুল্লিল আলামিন। আমার এমন মায়ার নবী, আল্লাহর নবীর দিকে তাকানোই মাত্র আমার আল্লাহর গোসা সাথে সাথে ঠান্ডা। আল্লাহ বলেন, ওই দিনের জন্য আমি ভয়ঙ্কর, আমাকে ভয় কর। আসলে আমার আল্লাহ ভয়ঙ্কর। ওই দিন আমার আল্লাহ এমন এক হুঙ্কার দিবে, হাসরের মাঠের মানুষগুলো বেহুশ হয়ে দাঁড়ায় থাকবে 50,000 বছর। তোমার আমার মায়ার নবী বলবেন, আল্লাহ বিচার কাজটা শুরু করেন, আর সময় দেওয়া যায় না, সূর্যের তাপ সহ্য করা যায় না। যারা জান্নাতে যাবে জান্নাতে দাও, বিচার করে যারা জাহান্নামে যাবে তাদের জাহান্নামে দাও। এবার আল্লাহ বিচার শুরু করবেন, ফজরের পরে শুরু, জোহরের আগে আল্লাহর বিচার শেষ। যারা জান্নাতি তারা জান্নাতে, যারা জাহান্নামী তারা জাহান্নামে। তিনটা মুসিবতের সময় হাসরের ময়দানে, একটা হলো আমলনামা হাতে দেওয়ার সময়, আর একটা কঠিন মুসিবত হবে আমলনামা ওজন দেওয়ার সময়, আর একটা মুসিবত হবে পুলসিরাত পার হওয়ার সময়। এই তিন সময় মানুষ এমন বেহুশ হয়ে চিল্লাইবে, সন্তান হারায় ফেলবে মা, আল্লাহকে এমন ভাবে ডাকবে মনে হয় দুনিয়ার সন্তান চিনে না, সন্তান মা বাবা চিনবে না। এমন এক কঠিন মুসিবত। হাল আমল নামা দেওয়ার সময় সবাই চিল্লাইবে, আমল নামা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে জানা নাই। ডান হাতে আসলে কপাল আমার ভালো, হিসাব লাগবে না, জান্নাত। আর যাদের আমল নামা আল্লাহ না করুন বাম হাতে আসবে, ও মালিক, আমরা বড় দুর্বল, আমরা সেই সাহাবাদের মতো ইমানওয়ালা না, আমরা তোমার আশেক বান্দার মতো ইমানওয়ালা না, আমাদের দুর্বল ইমান, এরপরও তোমারে ভুলি নাই রে আল্লাহ। ফজরের নামাজে ডাক দাও দৌড়াইয়া যাই, জোহরের নামাজও বাদ দেই না। কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয়, তারপরও টুপি ফালাই না। কত মানুষ মাদ্রাসায় পড়ার কারণে গালি দেয়, তারপরও মাদ্রাসা ছাড়ি না। কত মানুষ নামাজ পড়ার কারণে গালি দেয়, নামাজ ছাড়ি না। কত মানুষ জামার কারণে গালি দেয়, জামা ছাড়ি না। ও মালিক, সাহাবাদের মতো ইমান আমাদের নাই, তারপরেও আল্লাহ তোমার মোহাব্বতের বন্ধনেই আছি। গুনাহ তো করিয়াই ফেলেছি শয়তানের নফসের ধোকায়। ও মালিক, তোমার দরজায় ফিরে আসি, খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। এই ময়দানের কাউকে খালি ফিরাইয়া দিও না রে মালিক। তুমি দয়ার নজরে কবুল করে নাও। হাসরের ময়দানে সবার আমল নামা ডান হাতে তুমি দিও আল্লাহ। যাদের আমল নামা বাম হাতে আসবে গুনাহগার, আল্লাহ বলবেন এই নাফরমানের সোজা হাতে আমল নামা দেওয়া হবে না, কারণ এই বান্দারে আমি মাওলার নিয়ামত কম দেই নাই। আমার বাতাস, আমার পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমার দেওয়া সব, আমার দেওয়া নিয়ামত খাওয়ার পরে এই বান্দা আমাকে মানে নাই। কত আলেমেরা বয়ান করলো, কত সাহাবারা বয়ান করলো, কত তাবিনরা বয়ান করলো, তাবে তাবিনরা বয়ান করলো, আলেমরা বয়ান করলো, কত বয়ান জাহান্নামের বয়ান। এই বান্দা বয়ান শুনিয়াও আল্লাহর পথে আসে নাই। ওরে ফেরেশতারা, এই বান্দার আমলনামা সোজা হাতে দেওয়া হবে না। এই নাফরমানের বুকটা মাঝখান দিয়ে ছিদ্র কর, মাঝখান দিয়ে বুকটারে ছিদ্র বানাইয়া বাম হাতটা বুকের ছিদ্র দিয়া ঢুকাও, ঢুকাইয়া পিঠের থেকে বের করো। এরপরে পিঠের থেকে বাম হাতটা বের করিয়া আমল নামা বাম হাতে দিয়ে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা।
আলাইকা হাসিবা। পরে দেখ জীবনে কি করেছো, কোথায় কি গুনার কাজ করেছো দেখ। ফেরেশতারা বলবেন, মালিক আমলনামা পেছনের হাতে, ও মালিক চোখ দুইটা সামন দিকে কেমনে বলবে? আল্লাহ বলবেন, ফেরেশতা এই নাফরমানের ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছনে ফিরাও, ঘাটটাকে মোচড় দিয়া পেছনে ফিরা দাও। এরপরে ফেরেশতারা আল্লাহর অর্ডারে ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছন দিকে যখন ফিরায় দিবে, এমন আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি সেই দিনের জন্য ভয়ঙ্কর। ওরে নেতাগিরি করো, জুলুম করো, টের পাবি সেদিন মাও থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই হাসরের ময়দানের ভয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এরে যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, পায়ে হাত রেখে বলি রে ভাই, হাত পাও দুটো আগায় দাও, পায়ে ধরে বলি, নবীরে আর কাঁদায় না। আমার নবী এই দিনের জন্য দান দান মোবারক শহীদ করেছেন। যে নবীর মা নাই বাবা নাই, ওই নবীর সুন্নতের কেমন করে জবাই করো হে যুবক। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, দাড়িওয়ালা নামাজি আছে না নাই? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর আছে, চাকরি করে, দাড়িওয়ালা নামাজি আছে না নাই? তোমার মতো যুবক কোটি টাকার মালিক, হারাম খায় না, আছে না নাই? তোমার মতো যুবক ড্রাইভারি করে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, অভাব নাই, তুমি কেন পারবা না রে ভাই? আমি বলবো তোমার কপাল পুড়ে গেল, তওবা না করা পর্যন্ত পড়া কপালে জোড়া লাগবে না। মনে করেছো কোরআন পড়িয়া ঠকলাম, ওই গত পরশু।